হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল ছাদে চলে এসেছি। আজ অনেক সকাল উঠেছি, কারণ আজকে আমাদের বিপত্তারিণী মায়ের পুজো। মায়ের কাছে কামনা করব যেন তোমাদের সবার পরিবার, আমার পরিবার, সমস্ত পরিবার যেন সুখে থাকে, শান্তিতে থাকে, সব বিপদ আপদ থেকে মা যেন মুক্ত রাখে। তো চলো, আমি এমনিতেই অনেক লেট হয়ে গেছি, এবার কাজগুলো করে নিই। কাজ টাজ করে আরেকবার গায়ে মাথায় স্নান করে আমি এই শাড়িটা পরে নিয়েছি। খুব গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম, তাই আমি একটা হালকা শাড়ি পরেছি। আর আমাদের দুর্গা মন্দিরে পুজোটা হয় তো, তাই আর আজকে বৃষ্টি হচ্ছিলো বলে আর সে ফোন টোন নিয়ে যাওয়া হয়নি। এই যে দেখো, থালাগুলো খুব সুন্দরভাবে সাজায় আমাদের এখানে, সব সমান সমান দেওয়া আছে সব থালাতে। তো বিপত্তারিণী ব্রত আমার শাশুড়ি মা করে, মা এসেছে, আমরা করি, তবে আমরা কেউ লক্ষ্মী খাই না। আর আমার শাশুড়ি মা একবারই খায় সে রাতে। তো আমরা এই যে দেখো সুতোগুলো সব নামানো আছে, আর মিষ্টিগুলো প্যাকেটে দেয়, আর সব রকম ভালো ভালো মিষ্টি দিয়ে সাজায়। তো আমাদের তোমরাও প্রসাদ নিয়ে নিও এখান থেকে। তো এই যে দেখো, বিপত্তারিণী ব্রতের প্রসাদগুলো একটা অন্যরকম ইমোশন কাজ করে ওগুলোর সঙ্গে। প্রসাদ মানেই একটা কি বলবো, শান্তির জায়গা হয়। ঠাকুরের জিনিস মানেই একটা শান্তির জায়গা হয়। আর কাজুর বরফিটা তবুও অন্য মিষ্টির গায়ে লেগে একটু গলে গলে গেছে। তো এই যে দেখো সুন্দর করে সাজানো আছে, আর ওইখানে এলাচ সুপুরি এগুলো বেছে বার করে রেখে দেওয়া হয়েছে। আর এই প্যাকেটের একটা মিষ্টি আছে, নিচেও একটা প্যাকেট আছে। তো চলো এগুলো তুলে রাখি ফ্রিজে। আর এরপর মা সবাইকে সুতো বেঁধে দিয়েছে। বিপত্তারিণী ব্রতের সব থেকে বড় যেটা মানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে এইটা। অনেকেই আবার ব্রতটা করে না, কিন্তু সুতো দিয়ে পুজো করায়, নামে সংকল্প করায়, সিঁদুর আর এই যে এটা আলতা সিঁদুর আর এই সুতোগুলো। আমাদের অনেকটা সুতো পুজো করানো হয়, প্রসাদে দেওয়া হয়, মা নিয়ে যায়। আমার বাপের বাড়িতে যেহেতু বিপত্তারিণী ব্রত করতে নেই, সেহেতু আমার মাও নিয়ে যায়। তো মা সবাইকে সুতো বেঁধে দিয়েছে। তো চলো এগুলো সব রেখে দিই। আর এই যে কর্তামশাইকে বেঁধে দিয়েছে, আমাকেও বেঁধে দিয়েছে। মা সবাইকে বেঁধে দেয়, আগে সুতো বাঁধে তারপরে জল খায়, যতই দেরি হোক না কেন সুতো বাঁধে তারপরে জল খায়। আর এই পুজোটা হতে না অনেক দেরি হয়ে যায়, প্রায় 2:30 2:45 বেজে যায়। তো এই যে দেখো দুজনকে সুতো বেঁধে দিয়েছে, এর নিচে যেটা সুতো বাঁধে সেটা পাল্টে দেবো। আর এই হলুদটা হচ্ছে মা ষষ্ঠী, জামাই ষষ্ঠী যে সে হয় সেটা। তো চলো এবার একটু রেস্ট করব, তারপর আবার বিকেলবেলায় আবার প্রসাদের ব্যাপার আছে। তো বিকেল বিকেল এখানে প্রসাদ রেডি করছি, তোমরাও প্রসাদ নিয়ে নিও। আর এখানে প্রসাদগুলো রেডি করছি, আর মা এদিকে এখানে বসে আছে।
আর ওই মাও সবাই মিলেই তিনজন মিলেই লেগে করে নিয়েছি। এরপর বাড়িতে বাড়িতে দিয়ে আসবো যেদিকে যা বটে যাদেরকে দেওয়ার। তো তোমরাও আজকে বিপত্তারিণী ব্রত কীভাবে কাটিয়েছো, তোমাদের বাড়িতে কে করে, কীভাবে করে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমাকে আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান চলে যাবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগে। Tata, bye.